ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা ২০ জনের শিক্ষা শুরু মাদ্রাসায়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি ভিপি পদে প্রার্থী হয়েছেন সর্বাধিক ৪৮ জন। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা এই ৪৮ জনের মধ্যে বিপুল সংখ্যক শিক্ষার্থী প্রাথমিক শিক্ষা গ্রহণ করেছেন মাদ্রাসায়। একটি সূত্র মতে ২০ জন শিক্ষার্থীর মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড রয়েছে, তবে এটা যাচাই করা সম্ভব হয়নি। শুধু ভিপি পদেই নয়, কেন্দ্রীয় হল সংসদ মিলে প্রায় ৫ শতাধিক প্রার্থী আছেন যারা অতীতে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত ছিলেন। বিশ্লেষকদের মতে, ডাকসুর ইতিহাসে এবারই প্রথম এত বিপুল সংখ্যক মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী নির্বাচনে অংশ নিচ্ছেন, যা ছাত্রদের দীর্ঘদিনের প্রতিরোধ ধারা থেকে এক নতুন বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে। ভিপি পদে মাদ্রাসা শিক্ষার পটভূমিতে আসা আলোচিত প্রার্থীদের মধ্যে রয়েছেন বাংলাদেশ জাতীয় ছাত্রদল প্যানেলের প্রার্থী ও বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান, ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আবু সাইদ কায়েম, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদের, স্বতন্ত্র প্যানেল ডিউ ফার্স্টের প্রার্থী জামালউদ্দিন খালিদ, বিপ্লবী ছাত্র পরিষদের আব্দুল ওয়াহেদ এবং ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি ইয়াসিন আরাফাত সহ আরও অনেকে। এই প্রার্থীদের মধ্যে আবিদুল ইসলাম খান ও আবু সাদেক কায়েম ঘিরে ইতিমধ্যে আলোচনা সবচেয়ে বেশি। শিক্ষার্থীদের মতে, জুলাই মাসের গণঅভ্যুত্থানে তাদের সক্রিয় ভূমিকা তাদের জনপ্রিয়তা বাড়িয়েছে। অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী জামালউদ্দিন খালিদ ও ছাত্র সমাজে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন। মাদ্রাসা শিক্ষার্থীদের অভিজ্ঞতা সম্পর্কে কথা বলতে গিয়ে কয়েকজন প্রার্থী জানান, অতীতে পরিচয়ের কারণে নানা প্রকার বৈষম্য নির্যাতনের শিকার হতে হয়েছে তাদের, তবে এখন সে পরিস্থিতি পাল্টেছে। আবু সাইদ কায়েম বলেন, জুলাই বিপ্লবের পর পরিচয় ভিত্তিক রাজনীতি বিলুপ্ত হয়েছে, এখন ডাকসু সব শিক্ষার্থীর প্ল্যাটফর্ম। আব্দুল কাদেরের ভাষায়, একসময় মাদ্রাসা শিক্ষার্থীদের বাড়তি নির্যাতনের শিকার হতে হতো, কিন্তু এবার পরিস্থিতি বদলেছে। ইসলামী ছাত্র আন্দোলনের প্রার্থী ইয়াসিন আরাফাত মনে করেন, এই অংশগ্রহণ আগামী বাংলাদেশ শিক্ষার্থীদের নেতৃত্ব কাঠামোয় গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। অন্যদিকে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা মনে করেন, মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ নতুন কিছু নয়। পার্থক্য হলো, আগে ভয়ের কারণে তারা নিজেদের পরিচয় প্রকাশ করতেন না, এখন তা খোলাখুলিভাবে করছেন। ডাকসু নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ২৫ আগস্ট দুপুর ১টা পর্যন্ত। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ হবে ২৬ আগস্ট বিকাল ৪টায়। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর এবং সেদিনই ফলাফল ঘোষণা করা হবে। এবারের নির্বাচনে প্রথমবার মতো হলের বাইরে ৮টি কেন্দ্রে ভোট গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, যেখানে মোট ভোটার সংখ্যা ৪৯,৭৭৫ জন। এর মধ্যে ২০,৮৭১ জন ছাত্র এবং ১৮,৯০২ জন ছাত্রী।